আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে বিশেষ একটি বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাই। সে বিষয়টি হলো অযোগ্যদের কিছু প্রধান বৈশিষ্ট্য, সেটা আপনি কিভাবে বুঝবেন। এবং সর্বপ্রথম তার আগে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই, আপনি এই ধরনের লোকদেরকে কোথায় কোথায় দেখতে পাবেন, বিশেষ করে আমাদের সমাজে, আপনার অফিসে, বিভিন্ন সংগঠন এবং সংস্থায়, এবং সর্বোপরি আমাদের দেশের রাজনৈতিক দলে এবং দেশের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানেও তাদেরকে আপনারা দেখতে পাবেন। তার মেইন কারণ যে বিষয়টি আমরা আজকে উল্লেখ করতে চাই, সর্বপ্রথম অযোগ্য লোকরা সবসময় একটি বিষয় তাদের মাথার মধ্যে রেখে চলে। সে বিষয়টি হলো যোগ্য লোকদের তার অবস্থান থেকে, তার সীমানা থেকে কিভাবে যোগ্যদের বিদায় করতে হয়, এই বিষয়টি নিয়ে সে সবচেয়ে বেশি কাজ করে থাকে। আপনি দেখবেন আপনার অফিসে যদি একজন অযোগ্য বস থাকে, তার প্রধান কাজ থাকে যোগ্য কর্মীদের কিভাবে বিতাড়িত করতে হয় সে বিষয়ে সে চিন্তাভাবনা শুরু করে এবং যোগ্যদের তার আশপাশ থেকে সবসময় কাটিয়ে রাখার চেষ্টা করে, যাতে এই যোগ্যরা তাদের অবস্থান থেকে এই বসে রূপান্তরিত না হয়ে যেতে পারে। এই বিষয়টা নিয়ে খুব সতর্ক অবস্থানে থাকে। তদুপরি আমাদের সমাজ সংস্থায়, বিভিন্ন সংগঠনে, রাজনৈতিক দলে, বিভিন্ন রাষ্ট্রীয় আপনার কোষাধ্যক্ষে এই ধরনের অযোগ্য লোকেরা সবসময় যোগ্যদের পাশ কাটিয়ে চলতে চায় এবং কি তাদেরকে সমাজ থেকে, তাদের সংগঠন থেকে, সংস্থা থেকে, রাজনৈতিক অবস্থান থেকে তাদেরকে সবসময় মাইনাস করে রাখে। আর এই অবস্থান থেকেই আমাদের দেশের সংগঠন, সংস্থা, বিশেষ করে রাজনৈতিক দল, প্রত্যেকটা ক্ষেত্রে দেখবেন এইগুলা আপনার মামুবাগিনার সংগঠনের মতো পরিচালিত হচ্ছে, যেখানে আপনার সবচেয়ে বেশি যে জিনিসটি কাজ করে সেটা হলো স্বজনপ্রীতি। সেখানে আত্মীয়তার সম্পর্ক, স্বজনপ্রীতির ভিত্তিতে তারা তাদের পদে সেই লোকগুলোকে নিয়োগ করে এবং তারা তাদের অবস্থান সবসময় ধরে রাখতে চায়। আর এই ধরে রাখার প্রেক্ষাপটে যোগ্যরা হারিয়ে যায় অতল গহ্বরে। আর এতে করে সমাজ, দেশ এবং রাষ্ট্রীয় অবস্থান উন্নতির অবস্থান তৈরি করতে পারে না। এই জন্যেই আমাদের দেশের যোগ্যরা তাদের অবস্থান তৈরি করতে চলে যায় দেশের বাইরে, বিদেশে, যেখানে তাদেরকে আপনার যথাযথ মূল্যায়ন করা হয়, তাদের মেধাকে মূল্যায়ন করা হয়, তাদের কর্মযোগ্যকে মূল্যায়ন করা হয়, ওই ধরনের অবস্থানে তারা তাদের নিজস্ব পদ বেছে নিয়ে থাকে। এই জন্যই আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের রাষ্ট্র, আমাদের বিভিন্ন সংগঠন এবং সংস্থা যারা বিভিন্ন জায়গায় বাংলাদেশিরা করে থাকি, আমাদের প্রত্যেকটা জায়গাতেই দেখবেন এই ধরনের অযোগ্য লোকেরা সবসময় যোগ্যদের কিভাবে মাইনাস করতে হয় এই বিষয় নিয়ে কাজ করে। আরও কিছু বৈশিষ্ট্য তাদের আছে, সব বিষয় আজকে আলোচনা করতে পারছি না, একই সাথে ভিডিও দীর্ঘ হয়ে যাবে। সেই জন্য এই বিষয়টা আপনারা লক্ষ্য করে দেখবেন যে তারা সবসময় যোগ্যদের মাইনাস করে চলতে চায়। এ ধরনের লোকদের ক্ষেত্রে সংগঠন, সংস্থা এবং রাষ্ট্রীয় পর্যায়ে সবসময় আমাদের সজাগ থাকতে হবে। এই সমাজকে যোগ্যদের অবস্থান তৈরি করে দিতে হবে, তাহলেই আমাদের সমাজ, দেশ, রাষ্ট্র একদিন পরিবর্তন হয়ে উন্নতের অবস্থান তৈরি করে নিতে পারবে বলে আশাবাদী। এই বলে আজকের ভিডিও বার্তা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।